গ্রীষ্ম হোক কিংবা বর্ষা, অল্প খরচে যদি লাভজনক চাষ করতে হয় তাহলে অতি অবশ্যই ধনেপাতার চাষ করতেই হবে। এবং এই ধনেপাতার চাষ আপনারা গ্রীষ্ম এবং বর্ষায় কিভাবে করবেন সেগুলো নিয়ে আজকে বিস্তারিত আলোচনা হবে। তাই যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওগুলো দেখুন এবং ভিডিওগুলো প্রচুর সংখ্যক মানুষের মধ্যে শেয়ার করতে থাকুন। দর্শক বন্ধুরা, আপনারা যারা এই বাণিজ্যিকভাবে ধনেপাতা চাষ করবেন, প্রথম থেকেই কিন্তু কয়েকটা বিষয় আপনাদেরকে ভালোভাবে খেয়াল রাখতে হবে। এবং এরপরে তো ধরুন গ্রীষ্ম এসে যাচ্ছে, তারপরে বর্ষা আসবে, তো এই গ্রীষ্ম এবং বর্ষার কথাটা মাথায় রেখে আপনাদেরকে ভালো বীজ নির্বাচন করতে হবে, ভালো ভ্যারাইটি নির্বাচন করতে হবে। যদি আপনারা ঠিকঠাক ভ্যারাইটি না নির্বাচন করতে পারেন তাহলে কিন্তু আপনারা লসের মুখে পড়বেন। আপনারা হয়তো দানা মাটিতে ফেলে দেবেন, কিন্তু তারপরে ঠিকঠাকভাবে চারা বার হবে না এবং পরবর্তী সময়ে আপনাকে লসের মুখে পড়তে হবে। তো যাতে এই ধরনের সমস্যার মুখে আপনাদেরকে না পড়তে হয়, আপনারা যে ধরনের বীজগুলো এই সময় অগ্রিম, যেটা গ্রীষ্মকালীন আপনারা ধনেপাতার চাষ করবেন বা বর্ষার সময় যে ধনেপাতাগুলো চাষ করবেন, সেই ভ্যারাইটিগুলো নিয়ে এখন আলোচনা করব। এবং এক্ষেত্রে আপনারা চক্র সিডসের আর্লি 30 এই ভ্যারাইটিটা চাষ করতে পারেন। এটা আপনার 30 দিনের মধ্যেই রেডি হয়ে যাবে, ঠিক আছে। এবং এই সময় আপনারা যে ভ্যারাইটিগুলো চাষ করবেন দেখবেন যেন দিন সংখ্যাটা 30 থেকে 40 দিনের মধ্যেই থাকে। এই ভ্যারাইটিটা আপনারা বেছে নিতে পারেন, এটা গ্রীষ্ম এবং বর্ষায় খুব সুন্দর হবে। অথবা আপনারা এই একই ব্র্যান্ডেরই যেটা coriander ব্লিস নামে পাওয়া যায়, এই ধনে পাতাটারও চাষ করতে পারেন। সোলার সিডসের আর্লি গ্রিন রয়েছে, এটা আপনারা চাষ করতে পারেন। এবং সোলার সিডসের আর্লি গ্রিন কীরকম হয় বর্ষার সময়ও গ্রীষ্মের সময়ও, সেটা আমি অলরেডি ভিডিও দিয়ে দেখিয়েছি। কেউ যদি ওই ভিডিওটা মিস করে থাকেন তাহলে একবার গিয়ে সেখানে ভিডিওটা দেখে নিতে পারেন, আমি লিঙ্কটা ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো। অথবা আপনারা কলস কোম্পানির আর্লি গ্রো এই ভ্যারাইটিটাও কিন্তু বেছে নিতে পারেন। এইগুলো যদি আপনারা এর পরেই আপনারা মাটিতে ফেলেন এই ভ্যারাইটির বীজগুলো, তাহলে কিন্তু আপনাদেরকে সমস্যায় পড়তে হবে না, খুব সুন্দর রেজাল্ট পাওয়া যাবে। তো যারা এই ভরা গ্রীষ্ম এবং বর্ষাতে এই ধনেপাতার চাষটা করতে যাবেন, যে জায়গাটায় মার খাওয়ার বেশি সম্ভাবনা থাকে সেটা হচ্ছে বীজটা ঠিকঠাকভাবে অঙ্কুরিত করতে না পারা। তো এই বিষয়টাই আপনাদেরকে বলবো, একেবারে আপনারা কারেন্ট ডেটের বীজ ব্যবহার করবেন। আপনারা যখন বীজ দোকানে যাবেন, ডেটটা কিন্তু, ম্যানুফ্যাকচারিং ডেটটা কিন্তু আপনারা অতি অবশ্যই দেখে নেবেন। আপনি যদি মে মাসে ধনের বীজটা জমিতে বপন করতে চান তাহলে আপনি দেখে নেবেন অ্যাটলিস্ট যেন বীজটা 3 মাসের বেশি পুরনো না হয়। 3 মাসের বেশি যদি পুরনো বীজ হয়েছে, যদি দোকানদার আপনাকে আশ্বস্তও করেন যে ভালো জার্মিনেশন হবে, তাও কিন্তু আপনারা এই ধরনের বীজগুলো নেবেন না একেবারে। বা যদি 1 মাস পূর্বের ডেটের বীজ হয়, খুব ভালো হয়, তাহলে এই বীজগুলোতে জার্মিনেশন খুব সুন্দর হবে। এবং বীজগুলোকে আনার পরে 10 থেকে 12 ঘন্টা মতো ভালোভাবে ভিজিয়ে রাখবেন, তারপরে সেটাকে ছেঁকে নেবেন। একটা সুতির কাপড়ে সেই বীজটাকে গিঁট দিয়ে টেঙে রাখবেন এবং ওই কাপড়ের মধ্যে যখন কাপড়টা যখনই শুকিয়ে যাবে হালকা হালকা সেখানে জল স্প্রে করবেন, যাতে হালকা হালকা ভেজা ভেজা ভাবটা থাকে, খুব বেশি যেন ভেজা না থাকে, তাহলে বীজ পচে যাওয়ার একটা সমস্যা থাকবে। এইভাবে টেঙে রাখার পরে একটা অন্ধকারাচ্ছন্ন বা হালকা যেখানে ছায়া থাকবে সেই রকম স্থানে এটাকে টেঙে রাখবেন এবং প্রতিদিন বীজগুলোকে লক্ষ্য রাখবেন। যখনই দেখবেন বীজগুলো অঙ্কুরিত হচ্ছে সেই সময় কিন্তু আপনারা জমিতে ছিটিয়ে দেওয়ার ব্যবস্থা করবেন। আপনারা যদি ভেলি পদ্ধতিতে লাগান তাহলে সেখানে ভেলির মধ্যে দাগ কেটে কেটে যেরকমভাবে মূলোর চাষ করা হয় সেইভাবে আপনারা বীজটা বপন করতে পারেন। অথবা আপনারা বেড পদ্ধতিতে যদি চাষ করেন তাহলে বেডের মধ্যেও ছিটিয়ে দিয়ে তারপরে আপনারা এক বছরের পুরনো পচানো গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট এইগুলো হালকা করে ঢেকে দিতে পারেন বীজটা, যাতে পাখিতে না খেয়ে নেয় বা বীজটা যাতে ভবিষ্যতে আপনার নষ্ট না হয়। এইভাবে এগিয়ে যান, তাহলে দেখবেন কোনো সমস্যা হবে না। দর্শক বন্ধুরা, আপনারা এই যে ধনে চাষের জন্য যে বীজটা নেবেন, বীজের পরিমাণটা নির্ভর করবে আপনার লাগানোর প্যাটার্নের উপরে, ঠিক আছে? তো আমাদের এখানে মেনলি আপনার এই ভেলি এবং নালা পদ্ধতিতে যে ধনেটা চাষ করা হয়, এখানে বিঘা প্রতি বীজের প্রয়োজন হয় 3 থেকে 4 কেজি। ধনে বীজ জার্মিনেশনের পরে যে বিষয়টা আপনাদেরকে খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে আপনার জমিতে বা বেডে বা ভেলিতে যেন আগাছা না জন্মায়, তাহলে পরবর্তী সময়ে ধনে গাছগুলো কিন্তু মোটা হতে পারবে না। এবং মোটা যদি না হয় গাছগুলো, তাহলে আপনার যে আঁটি করে যদি বিক্রি করেন সেই আঁটিও ছোট পড়বে এবং যদি আপনি ওজনও বিক্রি করেন সেক্ষেত্রেও আপনাকে লসের মুখে পড়তে হবে। তাহলে যাতে আগাছা না হয় সেই জন্য আপনারা কি করতে পারেন, যাদের লোকজন থাকবে বা নিজেরা এরকমভাবে পরিশ্রম করতে পারবেন, তাহলে আপনারা প্রতিদিন জমি থেকে আগাছাগুলোকে তুলে তুলে ফেলে দিতে পারেন, যেরকমভাবে যেরকমভাবে বার হবে। তাহলে এভাবেও গাছগুলোকে সুস্থ সবল রাখা যাবে। অথবা আপনারা এই যখনই বীজটা বপন করবেন তার 48 ঘন্টার মধ্যে ইউপিএলের এমিকাস, এটা আপনারা প্রতি 15 লিটার জলে 90 ml হারে মিশিয়ে পুরো জমিতে কিন্তু এটা স্প্রে করে দেবেন, মাটিতে যেন হালকা ভেজা ভেজা থাকে, তাহলে পরবর্তী সময়ে সেরকমভাবে আর আগাছা বা ঘাস জন্মাবে না। এই বিষয়টাও কিন্তু আপনারা মাথার মধ্যে রাখবেন। অথবা আপনারা যদি খড়ের মালচিং করতে পারেন, তাহলে খড়ের মালচিং করলে কি হবে, আগাছাটা সেভাবে বার হতে পারবে না এবং ধনে গাছগুলো আপনার সুস্থ সবল শক্তপোক্ত থাকবে। দর্শক বন্ধুরা, যারা এই গ্রীষ্মে ধনে পাতাটা চাষ করবেন এইরকমভাবে খোলা আকাশের নিচে কিন্তু চাষ করবেন না। সেক্ষেত্রে কি হবে, পাতা হলুদ হবে পাতা ফ্যাকাশে হবে, পাতার সেরকম কিন্তু গ্লেজ পাবেন না। তাহলে এক্ষেত্রে আপনারা যেগুলো গ্রিন নেট পাওয়া যায় সেই গ্রিন নেটগুলো ব্যবহার করবেন। এটা আপনারা 50% গ্রিন নেটটা ব্যবহার করতে পারেন, 75%টা ব্যবহার করতে পারেন। তাহলে দেখবেন ওই শেডের ছায়ার নিচে কিন্তু খুব সুন্দরভাবে আপনারা ধনে পাতাটা চাষ করতে পারবেন। যখন বর্ষার মরশুম এসে যাবে বা যখন দেখবেন একটানা বৃষ্টির সম্ভাবনা আছে, তখন আপনারা স্বচ্ছ পলিথিন দিয়ে আপনারা একটা মাচার মতো করে দেবেন, যাতে একটানা বৃষ্টিটা ধনে গাছে না পায়। কারণ একটানা বৃষ্টি যদি এই চাষে পেয়ে যায় তাহলে কিন্তু গাছ নষ্ট হবে, হলুদ হবে, পচে যাবে এবং আপনারা লসের মুখে পড়বেন। তাহলে এই বিষয়গুলো কিন্তু আপনাদেরকে মাথার মধ্যে রাখতে হবে। চড়া রোদের সময় শেড নেট ব্যবহার করবেন বা গ্রিন নেট ব্যবহার করবেন এবং একটানা যখন বৃষ্টির পূর্বাভাস থাকবে সেই সময় আপনারা স্বচ্ছ পলিথিন সাদা কালারের ব্যবহার করবেন, রঙিন পলিথিন কিন্তু ব্যবহার করবেন না। এরপরে আসি সার ব্যবস্থাপনায়। আপনারা যারা বাণিজ্যিকভাবে ধনেপাতার চাষ করবেন অতি অবশ্যই কিন্তু জৈব সার, এক বছরের পুরনো পচানো গোবর সার, এটা কিন্তু আপনাদেরকে প্রয়োগ করতে হবে। না হলে গাছের আপনারা জীবনী শক্তিটা বাড়াতে পারবেন না এবং ধনে পাতা যেটা চকচকে সবুজ থাকে বা গাঢ় সবুজ থাকে, সেই গাঢ় সবুজও কিন্তু আপনারা রাখতে পারবেন না। তাহলে এক বছরের পুরনো পচানো গোবর সার এটা আপনারা 33 শতকে 200 থেকে 300 কেজি পর্যন্ত ব্যবহার করতে পারেন। যদি এক বছরের পুরনো পচানো গোবর সার না থাকে তাহলে আপনারা ভার্মি কম্পোস্ট এটা 33 শতকে আপনারা 100 থেকে 150 কেজি হারে ব্যবহার করতে পারেন। এরপরে যে মূল সার থাকবে সেই মূল সারগুলো আপনারা কি করবেন, বীজ ছেটানোর 7 থেকে 8 দিন আগেই আপনারা জমিতে ছিটিয়ে দেবেন। তারপরে লাঙ্গলের একটা কি দুটো চাষ দেবেন, তারপরে জমিটাকে 7-8 দিন ফেলে রাখবেন, তারপরে কিন্তু আপনারা বীজটা রোপণ করবেন। তো এখানে আমরা যে মূল সার হিসাবে যে সমস্ত সারগুলো নেব সেটা হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট, 33 শতকের জন্য 25 থেকে 30 কেজি যথেষ্ট। এবং এর যেটা এক্সট্রা অ্যাডভান্টেজ আছে সেটা হচ্ছে ফসফরাস, গাছের তো শেকড় বৃদ্ধিতে সাহায্য করে এবং এখানে শেকড় ডেভেলপমেন্ট করানোটা অত্যন্ত জরুরি, তবেই গাছগুলো কী হবে, মোটা সোটা হবে। তাহলে পরবর্তী সময়ে আপনার আঁটি করতেও সুবিধা হবে বা যদি আপনি ওজনে বিক্রি করেন সেক্ষেত্রেও কিন্তু আপনি অ্যাডভান্টেজ পাবেন। পাশাপাশি সালফার আছে এর মধ্যে, তাহলে সালফারও কী করবে, গাছকে সবুজ রাখতে সাহায্য করবে। এবং ক্যালসিয়াম রয়েছে, ক্যালসিয়ামও কী করবে, গাছের শেকড়ের ডেভেলপমেন্টে সাহায্য করবে। বাংলাদেশ থেকে যে সমস্ত দর্শক বন্ধুরা দেখছেন আপনারা ওখানে তো এসএসপি পাবেন না, টিএসপিটা আপনারা 33 শতকে 10 কেজি ব্যবহার করলেই হবে। এবং এর পাশাপাশি লাল পটাশ, এটা আপনারা 33 শতকে 10 কেজি হারে ব্যবহার করবেন। এ কী করবে, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়াতে সাহায্য করবে। এবং এরপরে যেটা মুখ্য উপাদান নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে নাইট্রোজেন বা ইউরিয়া। ইউরিয়া এই ধরনের লিফি ভেজিটেবলে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটাকে আপনাকে ধাপে ধাপে ব্যালেন্স করে দিয়ে যেতে হবে, তাহলে গাছের বাড়বাড়ন্তটাও ঠিকঠাক থাকবে এবং গাছে সেরকম ক্ষতিকারক প্রভাবও লক্ষ্য করা যাবে না। যদি আপনি একবারে বেশি মাত্রায় প্রয়োগ করেন সেক্ষেত্রে পচা ধসা এই ধরনের বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু লক্ষ্য করা যাবে। তাহলে আপনারা জমি তৈরির সময় 33 শতকে মাত্র 5 কেজি ইউরিয়া ব্যবহার করুন। যখন গাছের বয়স হবে 10 থেকে 12 দিন, সেই সময় আপনারা 33 শতকে আরও 5 কেজি ইউরিয়া উপরেই প্রয়োগ করুন বা ছিটিয়ে দিন এবং তারপরে সেচ দিতে পারেন যদি সেচ দেওয়ার প্রয়োজনীয়তা থাকে। এবং তারপরে যখন গাছের বয়স হবে আপনার 20 দিন, সেই সময় আপনারা 33 শতকে 5 থেকে 6 কেজি হারে ব্যবহার করতে পারেন ইউরিয়া, উপরই প্রয়োগ করতে হবে। এবং তারপরে যখন গাছের বয়স হবে 30 দিন, ঠিক আছে, অর্থাৎ হারভেস্টিংয়ের কাছাকাছি চলে আসবে বা হয়তো আপনার 5-6 দিন পরে হারভেস্ট করবেন, সেই সময় আরেকবার 5 থেকে 6 কেজি ইউরিয়া 33 শতকে আপনারা ছিটিয়ে দেবেন। এইভাবে ধাপে ধাপে যদি সারগুলো ব্যবহার করতে পারেন তাহলে খুব সুন্দর রেজাল্ট পাওয়া যাবে। এরপরে একটা গুরুত্বপূর্ণ সমস্যায় আসছি, যারা এই বাণিজ্যিকভাবে ধনেপাতার চাষটা করেন এই সমস্যাটা আপনাদেরকে ফেস করতেই হয়। চারা যখন ছোট ছোট থাকে সেই সময় কি হয়, চারাগুলো গলে যায়, ঠিক আছে, ডাম্পিং অফের সমস্যা লক্ষ্য করা যায়, গোড়ায় পচন লক্ষ্য করা যায়। এটা বৃষ্টির কারণে হতে পারে বা যদি বৃষ্টি নাও হয় তাও এই ধরনের সমস্যা কিন্তু লক্ষ্য করা যায়, অত্যধিক তাপও এই ধরনের সমস্যা লক্ষ্য করা যাবে। তো যদি এই ধরনের সমস্যা আসে, যখনই আপনার চারাটা বেরিয়ে যাবে এবং ওই বীজপত্র থাকা অবস্থার সময় আপনারা কি করবেন, সাপ, ঠিক আছে, ভারতবর্ষের জন্য এটা আপনারা প্রতি লিটার জলে 3 গ্রাম হারে মিশিয়ে অতি সত্বর আপনারা একটা ড্রিঞ্চিং করে দেবেন বা গোড়াতে স্প্রে করবেন বা পাতা এবং গোড়াতে দুটো জায়গাতে আপনারা স্প্রে করতে পারেন। বাংলাদেশে সাপটা মেনশান নামে পেয়ে যাবেন, একই ডোজে আপনারা ব্যবহার করবেন। তারপরে যখন ধনে পাতার মেন পাতাগুলো বার হবে সেই সময়ও যদি আরও দেখেন এই সমস্যা আসছে, তাহলে আপনারা কেব্রিওটপ ভারতবর্ষ এবং বাংলাদেশে উভয় জায়গাতে পাওয়া যায়, এটা আপনারা প্রতি লিটার জলে 4 গ্রাম হারে ব্যবহার করবেন। তাহলে দেখবেন এই গোড়া পচার সমস্যাটাও আসছে না এবং ধনে গাছ যে হলুদ হয়ে যাওয়ার যেটা একটা ব্যাপার থাকে, সেই হলুদ হয়ে যাওয়ার সমস্যাটাও আপনারা লক্ষ্য করতে পারবেন না। এরপরে আসি যে সমস্যাটা বেশিরভাগ মানুষই ফেস করেন, সেটা হচ্ছে ধনে গাছ বার হয়ে গেছে, পাতা হলুদ হয়ে যাচ্ছে এবং গাছের একেবারেই গ্রোথ নেই। আপনারা এই প্রশ্নটা বারে বারেই করেন। তো যখন দেখবেন ধনে গাছের গ্রোথ হচ্ছে না, পাতা হলুদ হয়ে যাচ্ছে, তখন বুঝতে হবে ওর শেকড়ে প্রবলেম আছে এবং ওকে আমাকে ঠিকঠাকভাবে খাবার ব্যবস্থাপনাটা করতে হবে, তাহলেই কিন্তু গাছের গ্রোথ ঠিকঠাকভাবে করা যাবে। তাহলে এক্ষেত্রে আপনারা কী করবেন, যদি এই ধরনের সমস্যা লক্ষ্য করা যায় তাহলে আপনারা এনপিকে 12-61-0, যেগুলো জলে গুঁড়া এনপিকে, এগুলো স্প্রে করতে হয়, এটা আপনারা প্রতি 15 লিটার জলে 50 গ্রাম নেবেন এবং তার সাথে হিউমিক অ্যাসিডযুক্ত PGR, যেমন ধরুন পিআইয়ের হিউমিসোল, এটা আপনারা প্রতি 15 লিটার জলে 40 ml নেবেন, দুটোকে একসাথে মেশাবেন এবং ওই 4 দিন ছাড়া ছাড়া দুটো স্প্রে করবেন, যাতে মাটিটা হালকা হালকা ভেজা ভেজা থাকে, সেই ব্যাপারটা নিশ্চিত করবেন। প্রথমে এই কাজটা হয়ে গেল। তারপরে আপনারা একটা যে কোনো ছত্রাকনাশক, ওই যে বললাম কেব্রিওটপ, এটা আপনারা ব্যবহার করতে পারেন, অথবা আপনারা অ্যান্ট্রাকল, এটাও আপনারা প্রতি লিটার জলে 3 গ্রাম হারে একবার স্প্রে করে দেবেন। মাঝে এই 12-61-0 এবং হিউমিক অ্যাসিডযুক্ত PGR স্প্রের ঠিক 2 থেকে 3 দিন পরে আপনারা কিন্তু অতি অবশ্যই একটা ছত্রাকনাশক স্প্রে করবেন। আবার আরেকবার এই ছত্রাকনাশকটা স্প্রে করার 2 থেকে 3 দিন পরে আবার ওই NPK 12-61-0 এবং হিউমিক অ্যাসিডের স্প্রেটা আর একবার রিপিট করবেন। এটা হয়ে গেল। এবং এই কাজটি করার পরে যদি দেখেন কিছুটা উন্নতি হলো, কিন্তু আপনি আরেকটু ভালো উন্নতি বা ভালো রেজাল্ট চাইছেন, সেক্ষেত্রে আপনি কি করবেন, প্রতি লিটার জলে 10 গ্রাম করে ইউরিয়া নেবেন এবং তার সাথে 1 গ্রাম করে জিঙ্ক সালফেট, দুটোকে একসাথে মিশিয়ে একটা স্প্রে আপনি জমিতে করে দেবেন। দেখবেন ধনে গাছ চড়চড়িয়ে বাড়বে এবং কি হবে, পাতাও গাঢ় সবুজ হয়ে যাবে। দর্শক বন্ধুরা, পাশাপাশি এই ধনে পাতা যখন আপনারা চাষ করবেন, এখানে জাব পোকার আক্রমণ হবে, লেদা পোকার আক্রমণ হবে। তো এই জন্য আপনারা কোনো রাসায়নিক কীটনাশক অ্যাপ্লাই করবেন না, কারণ এটা সরাসরি পাতাটা খাওয়া হয়, ঠিক আছে। তাহলে বিভিন্ন ধরনের অর্গানিক কীটনাশক বাজারে রয়েছে, সেইগুলো আপনারা প্রয়োজন অনুসারে ব্যবহার করবেন, তাহলে খুব ভালো হয়। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক করবেন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।